কথার কথা, কোনো ইমাম কোনো খতিব যদি কোনো মুসল্লির বিরুদ্ধে চলে যায়, কোনো ইমাম তো কোনো মুসল্লির বিরুদ্ধে বলে না, বলে বলে ইমাম যা বলে, খতিব সাহেব যা বলে, সব তো কোরআন হাদিস থেকেই বলে। এখন কোরআন হাদিসের কাজ, কোরআন হাদিসের কথা যদি আপনার কর্মের বিপরীত হয়, এটা আমার দোষ না, আমার দোষ বলেন না কেন? আমার দোষ? আমার তো দোষ না। এখন এই কোরআন হাদিসের কথা যদি আপনার বিপরীত হয়ে যায় আর আপনি রাগে গুসায় ক্ষোভে আমার সাথে রাগ দেখালেন, আমি তো মনে করি এটা আমার সাথে রাগ দেখানো হলো না। কি বলেন? আঙ্গুল কোন দিকে? আপনি আঙ্গুল কোন দিকে তুলছেন? আপনি আঙ্গুল তো আকাশে তুলে ফেলছেন। এখন আমার বক্তব্য আপনার বিপরীত চলে গেছে, আপনি আমার সাথে রাগ দেখাইলেন, হ্যাঁ এটা হুজুর কি বলল, এটা তো হুজুর ঠিক বলে নাই। আর ঠিক বেঠিকটা পরে হবে, কিন্তু এই বিধান সম্পর্কে আপনি নতুন অবগত নন, আপনি পূর্বেই অবগত। বাকি কথাটা বারবার শুনতে আপনার কাছে ঘৃণ্য মনে হচ্ছে, ত্রুটি মনে হচ্ছে, খারাপ মনে হচ্ছে, কারণ হচ্ছে আপনার ভিতরে গুণাটা এখনও আছে। আছে। ব্যক্তির কাছে ওই কথাটা খারাপ লাগবে যদি ব্যক্তির ভিতরে ওই ধরনের দোষ থাকে। তো আল্লাহর কথা, রসুলের কথা যদি আপনার শুনতে খারাপ লাগে, ওই ইমামের জবান থেকে যদি সেই কথাটাই বের হয়, যার ফলশ্রুতিতে আপনি সেই ইমামের সাথে বিরূপ করলেন, বিরুদ্ধাচরণ করলেন, আমি তো মনে করি আপনি আমার সাথে বিরুদ্ধাচরণ করলেন না, আপনি সরাসরি আঙ্গুলটা উপরের দিকে নিয়ে গেলেন। আল্লাহ কি বললেন? আল্লাহ বলছেন, আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম কামা সুইলা মূসা মিন ক্বাবল ওয়া মান ইয়াতাবাদ্দালিল কুফরা বিল ঈমান। আল্লাহ বলছেন, এরপরও যারা ইয়াতাবাদ্দাল, বাদ্দালা ইউবাদ্দিলু, পরিবর্তন করে ফেলা, উলট পালট করে ফেলা, কোন কোন অর্থে আসছে গ্রহণ করা। আল্লাহ বলছেন ওয়া মান ইয়াতাবাদ্দালিল কুফরা, এরপরও যারা কুফুরকে, কুফর মানে কুফুর, মিথ্যাকে, আল্লাহর বিপরীতকে, কোরআনের বিপরীতকে, অন্য সাইড, কোনো ব্যক্তি যদি এরপরেও কুফুরকে গ্রহণ করে নেয়, কিসের বিনিময়ে? বিল ঈমান, ইমানের বিনিময়ে। অর্থাৎ আল্লাহ তার কাছে যে স্বচ্ছ ইমানটা তুলে ধরেছেন, যে স্বচ্ছ ইসলামটা তার সামনে তুলে ধরেছেন, এর বিপরীতে সে যে কুফুরকে গ্রহণ করে নিল, আল্লাহ বলছেন ফাকদ দল্লা সাওয়া আস-সাবিল, সে যেন খুব সহজেই গুমরাহের পথে চলে গেল।
ফাকাদ দল্লা, ফাকাদ সে অবশ্যই দল্লা গুমরা হয়ে গেছে, পথভ্রষ্ট হয়ে গেছে, সাওয়া আস-সাবিল, সে সরল সঠিক পথ থেকে অনেক দূরে চলে গেছে। এই আয়াত আরেকটি বিষয় প্রমাণিত করে, হক কথা শোনার পর, সঠিক বিধান শোনার পর, জানার পর যারা মুখ ফিরিয়ে নেয়, যে তার চেহারা ঘুরিয়ে ফেলে, আল্লাহর এই কথা অনুযায়ী সে ইমানের বিনিময়ে কুফুরকে গ্রহণ করে নিল, সে সত্য থেকে দূরে সরে গেল, সে সত্য থেকে দূরে সরে গেল। তাহলে বোঝা যাচ্ছে প্রিয় ভাইয়েরা আমার, যে কোরআনের কথা, হাদিসের কথা আপনি আমার জবান থেকে শুনতে হবে না, আপনি কোরআন পড়েই দেখুন কোরআনে কি বলছে। কোরআন যদি আপনি শুধু কোরআন পড়েন, শুধু কোরআন, তাফসীর যদি না ধরেন, তাফসীরের কোনো কিতাব যদি আপনি গ্রহণ না করেন, শুধু কোরআন পড়েন, দেখবেন হুজুররা যা বলে তার চেয়েও বেশি কঠিন বিধান কোরআনে আছে। কথা বলেন, বুঝেননি আপনারা? হুজুররা যে কোরআন শরীফ থেকে তর্জমা করে বিষয়টা এরকম নয়, এরা কোরআনের তর্জমার পাশাপাশি তাফসীর টেনে আনে, আর তাফসীরটা উম্মতের ফায়দার জন্য আনে, সহজের জন্য আনে, কঠিনের জন্য আনে না। আপনি যদি তাফসীর ব্যতি রেখে, তাফসীর ছেড়ে দিয়েও যদি আমার জবান থেকে কোরআন না শুনে যদি নিজেই কোরআন পড়েন, দেখবেন আমার থেকে যতটুকু সহজ পথ পাইছেন তার চেয়ে অধিক দ্বিগুণ কঠিন পথ কোরআনে লেখা আছে। কথা বলেন, আছে না নাই? আছে। তাহলে বোঝা যায় হুজুর ওলামায়ে কেরাম কোরআন পড়ে গবেষণা করে যা কিছু আপনাদের জন্য বলে বা আপনাদের কাছে রাখে, এটা সহজের জন্যই রাখে, আপনাদের কল্যাণের জন্যই রাখে। এজন্য আমি মনে করি যারা আপনাদেরকে সংশোধন করার কাজে নিয়োজিত, এক কথায় ওলামায়ে কেরাম যে কাজগুলো করে যাচ্ছেন, যে আলোচনাগুলো করে যাচ্ছেন, তা আপনাদের বিপরীত নয়, তা আপনাদের জন্য কঠিন করার জন্য নয়, যেন আপনারা সহজে আমল করে জান্নাতে যেতে পারেন সেইভাবেই ওলামায়ে কেরাম আলোচনা করেন। আর যদি হুবহু শুধু কোরআনের তর্জমাটাই তেলাওয়াত করতেন, তাহলে এটা আপনাদের জন্য যেমন বুঝতেও কঠিন হইতো, মানতেও কঠিন হইতো। এই জন্য আল্লাহ তাআলা কোরআনকে সহজ করে নাজিল করে দিয়ে তার ব্যাখ্যা প্রদানের জন্য আল্লাহ তাআলা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইছেন। নবীকে পাঠানোর পিছনে একমাত্রই উদ্দেশ্য, হে নবী, কোরআন নাজিল করছি, এ কোরআন আমার উম্মত, আমার বান্দারা পরে বুঝবে না, তুমি যাও তাদেরকে তাবাইয়ান লিন-নাস, মানুষদের কাছে কোরআনের ব্যাখ্যা জানাই দাও, যেটা কঠিন মনে হয় সেটা তুমি সহজ কইরা দাও।
নবীকে আল্লাহ কেন পাঠাইলেন? বিধানকে সহজ করার জন্য। অথচ মূর্খ, নাদান, ইহুদি, ফুজ্জার, মুশরিক, বেদুইনরা বুঝল না, প্রশ্ন করে সেই বিধানকে তারা তাদের জন্য কঠিন করে নিল। আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম, মুসাকে মুসার জাতিরা যেরকমভাবে ত্যক্ত বিরক্ত করেছে, মুসাকে মুসার জাতিরা যেরকমভাবে অবান্তর, অযৌক্তিক, অসম্ভব তার প্রতি দাবি জানিয়েছিল, সেরকম প্রশ্ন, অবান্তর কোনো প্রশ্ন তোমরা তোমাদের রসুলকে করিও না। এই আয়াতটা শুধুমাত্র রসুল পর্যন্ত সীমাবদ্ধ নয়, কিয়ামত পর্যন্ত যত রসুলের দায়িত্ব পালন করার জন্য দুনিয়াতে যত রাহবার আসবে তাদের ক্ষেত্রেও কোনো জাতি যেন এরকম আচরণ না করে। আল্লাহ বলছেন সেগুলো থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা বললাম, যা শুনলাম মানার।